আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে দেখেন বেনারসি দেখাবো। আর এই বেনারসিগুলো কিন্তু আজকে আমরা হিউজ পরিমাণ কালেকশন করছি। আপনারা আসা মাত্রই কিন্তু এগুলো বিভিন্ন রকমের ডিজাইন দেখতে পারবেন। আমাদের দোকানে চলে আসবেন বসুন্ধরা শাড়িতে। আর এই শাড়িগুলো নিতে আসতে হবে কোথায়, ঠিকানাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। ঠিকানা হচ্ছে আমাদের Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। আর ক্যাপশনে দুটো নাম্বার দেওয়া থাকবে, আপনার আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে। আর এই যে যে নাম্বার দুটো দেখছেন, এই দুইটা নাম্বারও আমাদের অনলাইনের নাম্বার, আপনারা অর্ডার করে নিয়ে নেবেন। আর ঢাকা এবং ঢাকার বাইরে যারা আপনারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়, আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে। তো এক এক করে ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আর এই শাড়িগুলো কিন্তু আমরা অফার প্রাইস দিয়ে দেবো আজকে আপনাদের জন্য। এই শাড়িগুলো কিন্তু আপনার অনেক সুন্দর এবং অনেক সফট হবে, পরে আরাম পাবেন আপনারা। তো দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। আর এগুলো নতুন আসা মাত্রই কিন্তু আমরা আজকে ভিডিওতে আপনাদের লাইভে দিয়ে দিচ্ছি। দেখেন ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর আপনারা ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যেন প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখতে পারেন। আর যারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। তো এই যে দেখেন ব্লু কালার বেনারসি শাড়িতে কিন্তু আমরা বিভিন্ন ধরনের কালারও আপনার কালেকশন করছি। এই শাড়িগুলো কিন্তু খুবই সফট এবং পরে আরাম পাবেন। ওয়াও, এই যে দেখেন বিভিন্ন রকমের কালার। একটা বেনারসি শাড়ি দেখা গেছে যে আপনারা বিয়ের জন্য বাজেট করেন কত, দশ বারো পনেরো হাজার টাকা, কিন্তু আজকে আমরা আপনাদেরকে এই শাড়িগুলো অফার প্রাইসে দিয়ে দেবো। স্ক্রিনশট দিয়ে রাখেন। তো এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে সিঁদুরে লাল কালার। বেনারসি মূলত আপনার লাল মেরুন এই ধরনের কালারগুলি বেশি, কিন্তু আজকে আপনাদের এই ভিডিওতে চমক থাকবে, বিভিন্ন রকমের কালার পাবেন। আপনারা চাইলে পার্টি ফাংশনে পরতে পারবেন, এরকম কালার আমরা কালেকশনে রাখছি। এইটা হইতেছে আপনার সি গ্রিন কালার, এই কালারটাও সুন্দর, অনেক সুন্দর একটা কালার। স্ক্রিনশট দিয়ে রাখেন, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে রাখেন। আমরা আজকের ভিডিওর যেই আপনার বেনারসিগুলো দেখাবো একেবারে মাথা নষ্ট করা প্রাইস থাকবে। তো এইটা হইতেছে সিঁদুর লাল কালার। দেখেন আজকের শাড়িগুলো দেখেন কত রকমের চমক থাকবে। হ্যাঁ, আমরা একটু ভাজে ভাজে দেখাচ্ছি, আপনার অনেক শাড়ি তো, তো ডিজাইনগুলো আমি জাস্ট দেখাচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা ভিডিওটা দেখেন একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই বেনারসি শাড়িগুলোর জায়গা বিশেষ আপনারা দশ পনেরো বিশ যে যার কাছ থেকে যেরকম রাখতে পারে, কিন্তু আজকে আমরা আপনাদেরকে এই শাড়িগুলো অফার প্রাইস দিয়ে দেবো। আমাদের প্রাইস শুনে ঘুম হারাম হয়ে যাবে আপনাদের। এই শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর থাকবে। এই যে দেখেন কালার দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এই যে মেরুন কালার, এই কালারটাও সুন্দর। অনেক সুন্দর কালার। ওয়াও, মেরুন কালার, মিষ্টি কালার। তো এই শাড়িগুলোর অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, যেগুলো আপনারা অনেক প্রাইস দিয়ে কিনে নিয়ে আসেন, কিন্তু আমরা বসুন্ধরা শাড়িজের পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি পঁচিশশো টাকা করে একটা বেনারসি শাড়ি। এর দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস বেনারসি শাড়ি, পঁচিশশো টাকা প্রাইস। এগুলো হচ্ছে লতানো ডিজাইনের মধ্যে, এগুলোর মধ্যে কিন্তু আরও আরও কিছু ডিজাইন আছে আপনার, আরও একটা ডিজাইন আছে, আমরা ওটাও দেখাবো, ভিডিওর সাথেই থাকবেন আপনারা। দেখেন এটা হচ্ছে আপনার এই যে সিলভার কাজ, সিলভার কাজ যেটা যাদের ভালো লাগবে নিতে পারেন। এটা হচ্ছে সিঁদুর লাল, সিঁদুর লালের মধ্যে, ওয়াও, এই ডিজাইনটাও সুন্দর। মেরুন কালার, এই যে মেরুন কালার। বেনারসি মূলত লাল মেরুনই বেশি কালেকশন রাখা হয়, কারণ এটা মূলত বিয়ের শাড়ি তো। দেখেন বাজেটের থেকেও আপনার বেঁচে যাবে টাকা, এত কম প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি মেরুন। এই যে লাল কালার, এটা এটা হচ্ছে মেরুন কালার, কলিজা মেরুন এটা, হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। ভিডিওটা শেয়ার করে দেন যেন সবার কাছে চলে যায়, আপনাদের রিলেটিভ যারা আছে। মাত্র পঁচিশশো টাকা, হ্যাঁ পঁচিশশো টাকা। যেরকম এই ডিজাইনগুলো একটু লতানো ডিজাইন, আপনারা এই তো এখন যে ডিজাইনগুলো দেখাবো এগুলো হচ্ছে বুটা ডিজাইনের মধ্যে, একটু ছোট ডিজাইন, হালকা ডিজাইন যারা পছন্দ করেন। দেখেন পুরোটা sari all over gorgeous, gorgeous কাজ করে। এই যে দেখেন পাড়ের প্যানেলটা দেখেন, আপনার পুরো শাড়িটা কিন্তু গর্জিয়াস। এই যে আঁচলটা দেখেন, এই শাড়িগুলোর প্রাইসও থাকতেছে পঁচিশশো টাকা আপনার। আপনারা এগুলো খুব দ্রুত অর্ডার করে ফেলেন। আর আমাদের দোকানের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথমেই আমাদের বসুন্ধরা শাড়িজ। আমাদের সিঁড়ি দিয়ে উঠলে কিন্তু আমাদের স্টিকারটা দেখতে পারবেন বসুন্ধরা শাড়িজের। দেখেন এটা হচ্ছে আপনার সি গ্রিন, অনেক সুন্দর শাড়ি। আসেন আমাদের বসুন্ধরা শাড়িজে আসেন বোন, বসুন্ধরা শাড়িতে আসলে কিন্তু আপনার এই প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশনগুলো কিন্তু আপনার পেয়ে যাবেন। ওয়াও, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এই কালারটাও অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি। আসলে পঁচিশশো টাকায় বিয়ের বেনারসি শাড়ি কেউ দিতে পারবে না, আমার আইডিয়া করে দেখেন। এই শাড়িগুলো কিন্তু অনেক অনেক প্রিমিয়াম একটা শাড়ি, তো ভালো যাবে না। তো এই শাড়িটা দেখেন, এই শাড়িটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, শাড়িটা অনেক সুন্দর। এটা হচ্ছে ইয়েলো। আচ্ছা, যাদের বাজেট একটু বেশি, যে না আমি একটু হলুদের শাড়ি নিব বিয়ের বোর জন্য, বেনারসি শাড়ি নিতে পারেন মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় দেখেন আজকের এই শাড়িগুলো কিন্তু, যে তাকবীর ভাই আপনারা এই শাড়িগুলো এত কম দামে কীভাবে দিতে পারছেন বোন, আমরা জাস্ট পরিচয় হব, পরিচিত হব আপনাদের জন্য। দেখেন এত কম প্রাইসে আপনাদেরকে এই শাড়ি কেউ দিতে পারবে না, স্ক্রিনশট নিয়ে রাখেন। মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা হলে আপনার এই শাড়িগুলো নিতে পারতেছেন। ওয়াও,
হাজার টাকা
অনেক সুন্দর।
তোমার কইলাম না পাঁচ হাজার টাকা।
এটা হচ্ছে পিঙ্ক, পিঙ্কের সাথে কন্ট্রাস্ট। এটা দেখেন সব ধরনের কালার আছে।
দোকানদার হন নিয়ে।
আপনারা শুধু যে বোর জন্য নেবেন তা না, বোর পাশে ভাবি, ননদ, ননাস যারাই আছে আপনারা নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে জাম কালার, পার্পল কালার, এটা খুব সুন্দর কালার। দেখেন মফ ল্যাভেন্ডার কালার। আমরা কালেকশন করছি, আপনারা এই যে শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর, কালেকশনের শেষ নাই। এই যে দেখেন কত পরিমাণের আপনার কালেকশন রাখা হয়েছে। আপনারা আসেন আমাদের দোকানে আসেন, বসুন্ধরা শাড়ি আসেন। বেশি টাকা দিয়ে না কিনে আপনারা আগে জিনিসটা দেখেন, যাচাই করেন যে না আমরা পঁচিশশো টাকায় কত প্রিমিয়াম কোয়ালিটির একটা বেনারসি দিচ্ছি আপনাদেরকে। এইটা বসুন্ধরা শাড়িজের পক্ষ থেকে একটা অফার প্রাইস থাকতেছে। বিয়ের মৌসুম, বিয়ের sari offer price. Pink colour, কালারের শেষ নেই আপনারা, আপনারা দোকানে আসেন, আমরা দোকানে আসেন, এসে দেখেন এই শাড়িগুলো কিন্তু আপনারা পঁচিশশো টাকা প্রাইস থাকতেছে আমাদের অফার প্রাইস, ফাইনাল প্রাইস এগুলা। তো এগুলো নিতে আসতে হবে। ঠিকানাটা আরও একবার বলে দিচ্ছি আমি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market. আমাদের দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই আমাদের এই বসুন্ধরা দোকানের স্টিকারটা দেখতে পারবেন। সোজাসুজি আমাদের দোকানে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।